চলতি বছর লন্ডনবাসীদের সবচেয়ে খারাপ ফ্লু মৌসুম সম্পর্কে সতর্ক করা হয়েছে, কারণ ফ্লু ভাইরাসের একটি সংক্রামক স্ট্রেন খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। এটি রোধ করতে টিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। হ্যাকনির জিপি ডাক্তার তেহসিন খান জানিয়েছেন, এই বছরের ফ্লু স্ট্রেইন আরও সংক্রামক বলে মনে হচ্ছে। ফলে গত বছরের তুলনায় আরও বেশি মানুষ গুরুতর অসুস্থতায় ভুগবে এবং হাসপাতালে ভর্তি হবে। গত সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে ফ্লুতে আক্রান্ত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এতে ছোট শিশুসহ সকল বয়সের মানুষরা আক্রান্ত হচ্ছে। গত 30 অক্টোবর যুক্তরাজ্যের হেলথ সিকিউরিটি এজেন্সি কর্তৃক প্রকাশিত তথ্যে দেখা গেছে, মাত্র এক সপ্তাহে ফ্লু আক্রান্তের সংখ্যা 6.1% থেকে 8.2% বৃদ্ধি পেয়েছে। স্কুল বয়সী শিশুরা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে, যা গত বছরের চাইতে অনেক বেশি। রোগীর সংখ্যা বৃদ্ধির ফলে এনএইচএস ট্রাস্ট সার্ভিসগুলোর উপর চাপ ইতিমধ্যেই বেড়েছে। হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে চাপ আরও বেশি বেড়েছে। এদিকে স্বাভাবিকের তুলনায় রাজধানী লন্ডনে টিকাদানের হার উল্লেখযোগ্যভাবে কম হওয়ায় উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। এদিকে ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে যে ইংল্যান্ডের আবাসিক ডাক্তাররা ক্রিসমাসের আগে টানা 5 দিনের জন্য স্ট্রাইকে যাবেন। আগামী 17ই ডিসেম্বর সকাল 7টা থেকে 22 ডিসেম্বর পর্যন্ত এই স্ট্রাইক চলবে। ফলে হেলথ সেক্টর আরও এক দফা সংকটের মুখে পড়তে যাচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.